আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি প্রচণ্ড জ্যামের মধ্যে আটকে আছি। এটা হচ্ছে বিজিবি ৫ নম্বর গেট। এখানে স্কুল রয়েছে। স্কুল চলাকালীন সময় সকালে প্রচণ্ড জ্যাম হয়। এই জ্যাম থেকে বের হতে ২০-২৫ মিনিট লেগে যায়। দেখুন কি পরিমাণ জ্যাম,
যাও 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 যাও, হাত উঠাও, হাত উঠাও, তারপর যাও। হ্যাঁ।
প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর ছুটির সময় প্রচণ্ড জ্যাম হয়। এই যে দেখুন, আমি জ্যাম ঠেলে আমি সামনের দিকে যাচ্ছি, যাওয়ার কোনো জায়গা দেখতে পাচ্ছি না। দেখুন সবাই দাঁড়িয়ে আছে জ্যামে, না আছে কোনো ট্রাফিক এখানে, না আছে কোনো কমিউনিটি, কোনো পুলিশ। কে জ্যাম ক্লিয়ার করবে? দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আস্তে আস্তে আগাচ্ছি। এই যে দেখুন, ১৫ থেকে ২০ মিনিট হয়ে গেছে এখানে। দেখুন গাড়ি একটু নড়ছে না, আগে যাচ্ছে না। দেখি একটু আগে বের হতে পারি কি না। এই যে সামনের দিকে যাচ্ছি আমি, চারিদিকে জ্যাম, চারিদিকে জ্যাম, চারিদিকে জ্যাম। এখানে যদি একজন হয় কমিউনিটি পুলিশ অথবা দুইজন ট্রাফিক থাকতো, তাহলে এই জ্যামটা হতো না। এই যে ২০ মিনিট পর, ২৫ মিনিট পরে আমি বের হলাম জ্যাম থেকে। এই যে দেখুন, এই জ্যামটা প্রতিদিনই স্কুল চলাকালীন সময় সকালে এবং স্কুল ছুটি হওয়ার সময় এখানে প্রতিদিনই জ্যাম হয়। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে কোনো ব্যবস্থা করা হোক, কোনো ট্রাফিক অথবা কমিউনিটি পুলিশকে দেওয়া হোক, যাতে জ্যাম সৃষ্টি না হয়। কারণ ট্রাফিক পুলিশ অথবা কমিউনিটি পুলিশ না থাকলে যে যার মতো জ্যাম বাঁধিয়ে রাখে। তো আশা করি খুব দ্রুত এটার ব্যবস্থা কর্তৃপক্ষ নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার কর্মস্থলে যাচ্ছি, ট্যানারি মোড় দিয়ে বের হচ্ছি, কারণ ওই দিকটাও জ্যাম। এখানেই যদি আমার ২৫ মিনিট সময় লাগে, তাহলে আমার বনানী পর্যন্ত যেতে কত সময় লাগবে, কারণ সামনেও জ্যাম আছে।